রাজনৈতিক অধিকার কি? রাজনৈতিক অধিকার হল সেই অধিকারসমূহ যা রাষ্ট্রের কাছে প্রত্যেক নাগরিকের মৌলিক স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয়। রাজনৈতিক অধিকারগুলো হল জীবন ও নিরাপত্তার অধিকার। কোনো ব্যক্তির জীবন ও নিরাপত্তা হুমকির সম্মুখীন হলে রাষ্ট্র তাকে রক্ষা করবে। বৈষম্যহীনতা, জাতি, ধর্ম, লিঙ্গ, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ ইত্যাদি ভিত্তিতে বৈষম্য করা যাবে না। বাক স্বাধীনতা, নিজের মতামত প্রকাশের অধিকার। সমাবেশ ও আন্দোলন করার অধিকার, শান্তিপূর্ণভাবে সমাবেশ ও আন্দোলন করার অধিকার। ভোট দেওয়ার অধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার। এই অধিকারসমূহ রাষ্ট্রের কাছে প্রত্যেক নাগরিকের মৌলিক স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয়। নাগরিক ও রাজনৈতিক অধিকার কীভাবে আলাদা? নাগরিক ও রাজনৈতিক অধিকার একে অপরের সাথে সম্পর্কিত হলেও তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। নাগরিক অধিকার, এগুলো হল ব্যক্তির মৌলিক স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার অধিকার, যেমন জীবন ও নিরাপত্তার অধিকার, বৈষম্যহীনতা, গোপনীয়তা, ধর্মীয় স্বাধীনতা ইত্যাদি। রাজনৈতিক অধিকার, এগুলো হল রাষ্ট্রের রাজনৈতিক জীবনে অংশগ্রহণের অধিকার, যেমন ভোট দেওয়ার অধিকার, সমাবেশ ও আন্দোলন করার অধিকার, রাজনৈতিক দল গঠনের অধিকার। অর্থাৎ নাগরিক অধিকার ব্যক্তির মৌলিক স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করে, আর রাজনৈতিক অধিকার তাকে রাষ্ট্রের রাজনৈতিক জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ দেয়। নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় আন্তর্জাতিক চুক্তির ভূমিকা কি? নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় আন্তর্জাতিক চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো ছেষট্টি সালে জাতিসংঘ নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি গ্রহণ করে, যা রাষ্ট্রসমূহকে এই অধিকারসমূহ রক্ষা করার জন্য বাধ্য করে। বাংলাদেশ এই চুক্তিতে স্বাক্ষরিত এবং এটি দেশের আইনগত কাঠামোর অংশ। এই চুক্তির মাধ্যমে রাষ্ট্রসমূহ তাদের নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা ও উন্নয়নে প্রতিশ্রুতবাধ্য হয়। যদি কোনো রাষ্ট্র এই অধিকার লঙ্ঘন করে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় বাংলাদেশের আইন ও সংবিধানের ভূমিকা কী? বাংলাদেশের সংবিধানে নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় সুস্পষ্ট বিধান রয়েছে। উদাহরণস্বরূপ, ধারা বত্রিশ, জীবন ও ব্যক্তিগত নিরাপত্তার অধিকার; ধারা আঠাশ, বৈষম্যহীনতার অধিকার; ধারা উনচল্লিশ, বাকস্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতা; ধারা সাঁইত্রিশ, সমাবেশ ও আন্দোলনের অধিকার। এই বিধানসমূহ নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব ও কর্তব্য নির্ধারণ করে। যদি কোনো ব্যক্তি এই অধিকার লঙ্ঘিত মনে করেন, তবে তিনি আদালতে মামলা করতে পারেন। নাগরিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘিত হলে কী পদক্ষেপ নেওয়া যায়? যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী নাগরিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘিত মনে করেন, তবে তারা নিম্নলিখিত পদক্ষেপ নিতে পারেন। আদালতে মামলা। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নাগরিকরা তাদের অধিকার লঙ্ঘিত হলে আদালতে মামলা করতে পারেন। মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করা যায়। আন্তর্জাতিক সংস্থায় অভিযোগ দায়ের করা যায়। যদি দেশের অভ্যন্তরে সুবিচার না পাওয়া যায়, তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থায় অভিযোগ দায়ের করা যায়। এই পদক্ষেপসমূহ নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।